গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার 27শে জুন আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ 27শে জুন যেহেতু আজ হচ্ছে রথযাত্রা, রথযাত্রার সবাইকে শুভেচ্ছা জানাই। আর হচ্ছে আজকে হচ্ছে মেয়ের স্কুল ছুটি, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে আর কাজগুলো শুরু করতেও একটু দেরি হয়ে গেছে। যাই হোক, বাসি কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে। আর আকাশের মুখ তো বেশ ভার হয়ে আছে, তো আগের দিনের বেশ কিছু জামা কাপড় শুকিয়ে গেছে। তো এই জামা কাপড়গুলোকে নিয়ে আমি একটুখানি পাখার হাওয়া খাইয়ে তারপরে গুছাবো। আর এখন যে ভিজে জামা কাপড়গুলো আছে সেইগুলো এবার শুকোতে দিয়ে দেব। তো বর্ষাকালে একটা যেটা সমস্যা হয়, জামা কাপড় তো শুকায় না, রোদে পুরো শুকাতে পারি না। আর তার জন্য যেগুলো মোটা মোটা প্যান্ট আছে এইগুলো না একটু বিচ্ছিরি গন্ধ হয়, আর পাখার হাওয়া খাইয়ে নিলে কিন্তু এই গন্ধটা উধাও হয়ে যায়। আর একটা কাজ করা যেতে পারে, এখন কমফোর্ট ইউজ করা যেতে পারে, তাহলে কিন্তু বাজে যে জামা কাপড় থেকে স্মেলটা আসে সেটা কিন্তু কম ছাড়বে। আর সব থেকে ভালো হয় যদি একটু পাখার হাওয়া খাইয়ে নেওয়া যেতে পারে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসার পর আজকে একটু ঠাকুরকে ধূপ মোমবাতি একটুখানি জল দিয়ে দিলাম। আর আজকে জানো তো সব ফুলগুলো শেষ হয়ে গেছে, আর বাজারেও যাওয়া হয়নি, আর অম্বুবাচী ছেড়ে দিয়েছে, আর সেই জন্য না একটুও ঠাকুরকে ফুল দিতে পারলাম না। আর একটুখানি নকুলদানা দিয়েই আজকে ঠাকুরকে জল দিয়ে দিলাম, আর চারিদিকে একটুখানি ধূপ দেখিয়ে দিলাম। তো চলো আজকে সকালবেলা একটু অন্যরকম কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। আর কর্তামশাই বলছিল যে আগের দিন যে অনেক দিন চাউমিন খাওয়া হয়নি, তো একটু চাউমিন করবে সকালে। তো ও তো ঘুম থেকে উঠতে বিশাল দেরি করে, তো সকালবেলা উঠলে তো খেতেই পারবে না। তো ভাবছি ওর লাঞ্চ বক্সে আজকে চাউমিনই দিয়ে দেবো। তো তার আগে একটুখানি আমি চা খেয়ে নিই, আর চা খেয়ে তারপরে আমি একেবারে ফাইনালি রান্নাঘরে ঢুকবো। তো এবারে প্রথমবার হবে যেখানে আমরা অচেনা মানে চেনা জায়গা ছেড়ে অচেনা জায়গায় রথ দেখব। তো আমরা যেহেতু এখন মেদিনীপুরে আছি, তো সেহেতু মেদিনীপুরে আমরা প্রথম রথ দেখব। জানি না যেভাবে বৃষ্টি হচ্ছে আদেও যেতে পারবো কি না, কিন্তু মেয়েকে বলা আছে যে সন্ধেবেলার দিকে রথ দেখতে বেরোবেও। তো সে তো বেজায় খুশি, আর কখন রথ দেখতে যাব বারবার জিজ্ঞাসা করছে। তো আজকে আবার রথ টানারও ব্যাপার আছে। তো ওখানে তো খুব মজা করে সবাই মিলে আশপাশের একসঙ্গে হচ্ছে পাশের প্রতিবেশী একজন দিদিভাইয়ের ছেলের রথ বার করা হতো, তো এখানেও রথ বার করা হবে। ঋষিতার রথ আছে, আরও পাড়ার কয়েকজনের আছে। তো আমাকে বলে গেছে যেন ঐশী মানে আমার মেয়েকে বিকালবেলা বেরোতে দেয়া হয় ওই রথ টানার জন্য। তা আমি বলেছি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই বেরোবে। আর ওর তো ভীষণ আনন্দ হয় এইগুলোতে, তো সেই জন্য বললাম। আর ওর খুব ভারী মজা হবে। আর যেহেতু ও এখন মানে নিজের বাড়ি ছেড়ে এখানে আছে, সেখানের একটা পরিবেশ থেকে নতুন পরিবেশে ঢুকেছে, তো রথের দিন যদি রথ না টানা হয় ওর মনটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য বলেও দিয়েছি হ্যাঁ। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিনস, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। তো এখন সবজিগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। আর আগেই কিন্তু আমি একটুখানি সিদ্ধ করে চাউমিনটাকে পাখার তলায় দিয়ে দিয়েছি। আর এবারে একটুখানি সিদ্ধ হয়ে যেতেই সবজিটা একটুখানি ডিম ভেঙে দিয়েছি। এবার ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে এর ওপরে একটুখানি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ তো খুব ভাজা হবে না চাউমিনে, জাস্ট একটুখানি হালকা ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, তাতেই কিন্তু হয়ে যাবে। তো মোটামুটি সবজি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, ডিমও হয়ে গেছে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি চাউমিনটা ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। আর অপর দিকে ওভেনটায় কিন্তু আমি একটু মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে চাউমিনটা দিয়ে দিয়েছি, এর ওপর একটুখানি টমেটো কেচাপ আর একটুখানি সোয়া সস দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু আমার চাউমিন রেডি হয়ে যাবে। তো সকলের জন্যই আজকে চাউমিনটা করে নিলাম। আর এরপরে মেন রান্নার দিকে যাব। তো এদিকে কর্তামশাই উঠে পড়েছে, তো ও ওঠার পর ওকে চা, বিস্কিট, তারপরে ছাতু গুলে দিয়েছি আর টিফিন লাঞ্চ বক্স দিয়ে দিয়েছি। তো ও বেরিয়ে গেছে 10টার মধ্যে। আর ও উঠে যাওয়ার পর আমি চলে এসেছি এবার বিছানাটাকে একটু গুছিয়ে নিতে। তো বিছানাটাকে গোছানো কমপ্লিট হয়ে গেলে তো ওদিকে ডালটা তো সিদ্ধ হয়েই গেছে। তো একেবারে সকালবেলা মাছ বার করে রেখেছিলাম, তো একটুখানি মাছগুলো ভেজে নিলাম। আর অপর দিকে প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আজকে না সবজি বাড়ন্ত আছে, মোটামুটি যা সবজি ছিল সেগুলো আমি চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে একটু মাছের মাথা আছে, কাতলা মাছের, তো মাছের মাথা দিয়ে ডাল করব, আর একটুখানি ওই কাতলার কালিয়া করব, আর হচ্ছে তার সঙ্গে একটুখানি আলু ভাতে দিয়ে দেব।
কারণ অনেক সময় আমার মেয়ে মাছটা খুব একটা খেতে চায় না, তো পরপর কয়েকদিন কাতলা মাছ হচ্ছে, তো যদি না খেতে চায় ও আলু দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। আর সকালে যেহেতু ও ডিম খেয়েছে, আর রাতেও হয়তো কখনো কখনো ডিম খেতে পারে, তো সেই জন্য দুপুরবেলার দিকে আর ডিম দেবো না। তো এখানে একটুখানি মশলা মানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন কষিয়ে নিয়েছি, টমেটো। তো এইটাই হচ্ছে একটুখানি দিয়ে দেবো মাছের কালিয়ায়, আর একটুখানি দিয়ে দেবো মাছের ডাল, মানে মাছের মাথা দিয়ে যে ডাল করব। তো অপর দিকে কড়াটা বসিয়ে দিয়েছি, অপর দিকের কড়াতে একটু তেল মানে কষানো মশলাটা তুলে দিয়ে একটুখানি কষিয়ে নেব। আর হচ্ছে বাদ বাকিটা মাছের মাথা দিয়ে একটুখানি মশলা নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে ডালটা দিয়ে দেবো, আর শেষে একটুখানি ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। আর রোজকার যে মশলা দিই হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প অল্প দিয়ে দেবো, আর তার সঙ্গে অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এদিকে দেখো ডাল দিয়ে দিয়েছি, সামান্য স্বাদ মতো লবণ দিয়েছি, আর অল্প সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি। তো এদিকে ডাল হয়ে গেছে। আর ওদিকে দেখো কাতলা কালিয়ার মশলাটা কষিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো, আর ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। আমরা তো ধনিয়া পাতা এমনি শেষের দিকে দিই, আর কষানোর সময় কিন্তু অল্প করে ধনিয়া পাতা দিয়ে কষলে কিন্তু ধনিয়া পাতার যে গন্ধটা সেটা কিন্তু আরও সুন্দর স্মেল করে। আর ধনিয়া পাতার চেয়ে ধনিয়া পাতার ডাঁটার অংশে কিন্তু গন্ধটা বেশি সুন্দর থাকে। তো দেখো এদিকে কিন্তু আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে কিন্তু মাছের কালিয়ার মশলাও কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ডালটা নামিয়ে নিচ্ছি, আর ওদিকে এবার মাছটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর তারপরে শেষের ধনিয়া পাতা একটুখানি দিয়ে দিয়েছি, আর শেষের দিকে ধনিয়া পাতা দেবো না, এবার নামিয়ে নেব। একটু গরম মশলা ছড়ালে ভালো হতো, কিন্তু আমার মেয়ে খুব একটা গরম মশলার গন্ধটা নিতে পারে না, তো সেই জন্য ফোড়নের সময় যে গরম মশলা দিয়েছি ওইটুখানিই থাক। তো এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়ার আগে আলুটা মাখিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি বাকি কাজগুলো সেরে ফেলেছি, আর এখন মেয়েকে স্নান টান করিয়ে ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো ও খাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছি। আর একটু তোমাদের বাইরে দেখাতে এলাম আকাশের অবস্থাটা কীরকম। তো আজকে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আর এখন মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো মেয়ে সেই জন্য জিজ্ঞাসা করছে যে আজকে রথে যাওয়া হবে তো। তো এখন মোটামুটি ওই 4টে 4:30-এর মতো বাজে, আর এখন রথ বার করবে বলে আমার মেয়ে, ঋষিতা, রাশি সবাই নিচে চলে গেছে ওদের রথ নিয়ে। ওই যে দূরে ওই দূরটায় সবাই গিয়ে দাঁড়িয়ে আছে, ওখান থেকে রথ টানা ওদের স্টার্ট করবে।
এই দেখো রাশি আসছে, আর আমার মেয়ে সেই যে সেখানে একটা ঢাক মতো নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা ও বাজাবে। তো এই যে একে ভাই বলে, তো এর কাছে একটা রথ আছে, রাশি ঋষিতার কাছে রথ আছে, আর সঙ্গে আছে প্রসাদ। তো চলো ওদের ওদিকে রথ টানা কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে নেমেছিল বৃষ্টি। তো কর্তামশাই বাড়িতে আসার পর সন্ধেটা দিয়ে দিলাম, আর এখন একটুখানি চাটা খেয়ে নিয়ে আর তারপরে রথ দেখতে বেরোবো। বেশি রাত করব না, বেশ খানিকটা দূরে, আর অনেকটা দূরে শুনেছি যে অটোওয়ালা নামিয়ে দিচ্ছে, তো বেশ কিছুক্ষণ সময় লাগবে, তো সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। তো বিকালের দিকে মোটামুটি আমাদের দুধ চা বেশিরভাগই হয়, আর দুধ চায়ের সঙ্গে একটুখানি বিস্কিট বা স্ন্যাক্স যাই হোক কিছু খেয়ে নিয়ে বেরিয়ে পড়ব। তো চাটা খেয়ে নেওয়ার পর এখন আমি রেডি হয়ে এসেছি। আর এদিকে হচ্ছে কর্তামশাই এখনও রেডি হয়নি, আর আমার মেয়ে হচ্ছে এই যে ক্যামেরাম্যান, ক্যামেরা করছে রেডি হয়ে। তো চলো বেরিয়ে পড়েছি, আর বেরোনোর পরেই ওর হচ্ছে ভুট্টা খাওয়ার ইচ্ছা হয়েছে। তো ভুট্টা খেতে খেতে আমরা এখন রথের মেলায় যাচ্ছি, একটা টোটো নিয়ে নিয়েছি। তো ভেবেছিলাম প্রচুর বৃষ্টি হবে, তো মোটামুটি এখন বৃষ্টিটা থেমেছে, বৃষ্টি হচ্ছে না। তো অনেক ছোটোবেলায় মানে বাবা মায়ের সাথে রথ দেখতে গিয়েছিলাম, আর আমাদের যেখানে রথ হতো সেখানে তো ভীষণ কাদা হতো, তো সেই জন্য আর রথ দেখতে খুব একটা যাওয়া হতো না। আর এখানে দেখি কীরকম। তো এইখানে এক কাছাকাছি জায়গায় মানে রথের ঠাকুর উঠেছে, আর একটু দূরে, দূরটাই হচ্ছে অনেকটা মেলা আছে, তো আমরা সেই দূরের দিকটাই যাচ্ছি। হ্যাঁ, তো এই দেখো যাতায়াতের পথে কত মানে যেহেতু বিকালবেলা অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তো এখন সব রথ টানছে বাচ্চারা, আর কি বিশাল বিশাল বড় বড় রথও টানছে, আর কি সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের দেখো অটোওয়ালা কোথায় নামিয়ে দিয়েছে, সামনে পুলিশ ছিল, তো এখন হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হবে। আর এই দেখো মেলার মধ্যে পৌঁছে গেছি, চারিদিকে নানা রকম জিনিসপত্র দেখা যাচ্ছে। এখানে সব লোহার কাটারি, কুড়ুল, নানা রকমের জিনিস আছে, বেতের জিনিস আছে। তো আমরা হেঁটে হেঁটে চলেছি।
তো ঠাকুরটা এত দূর, মানে আমরা কত দূর হাঁটার পরেও মানে মন্দির পর্যন্ত যেতে পারলাম না। আর মাঝখানে পা ব্যথা করছে মেয়ের আর মেয়ের বাবার, তো তত দূর পর্যন্ত আমাকে আর যেতে হলো না। মেলা থেকেই নানা রকম কেনাকাটি খাওয়া দাওয়া করেই আমাদের বেরিয়ে আসতে হয়েছিল। আর ওদিকে 9:30 বেজে যাচ্ছিলো, তো সেই জন্য আবার গাড়ি পাওয়া যদি না সম্ভব হয়, তো সেই জন্য। তো এখানে মেয়ে বায়না ধরেছে হচ্ছে ঘুগনি খাবে, তো এখানে দাঁড়ানো হয়েছে। তো ঘুগনিটাই তো বিশাল পরিমাণে ঝাল ছিল। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের মূর্তি পাওয়া যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ যে মেলা দুই সাইডে বসেছে, আর এর ভেতরে শুধু বাইক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তো এরকম টোটো ভেতরে আসতে দিচ্ছে না। তো আমাদের অবস্থা হাঁটতে হাঁটতে ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে জানতাম না যে এতটা মানে হাঁটতে হবে। আর যেহেতু অল্প অল্প বৃষ্টি হয়েছে সেহেতু ফুচকার দোকানে খুব একটা ভিড় ছিল না, আর ওই যে জিলাপি বাদাম এইসব দোকানগুলোই ভিড় ছিল না খুব একটা। খাবারের স্টলগুলো মোটামুটি ভিড় ছিল দেখতে পাচ্ছিলাম। বাড়ির জন্য একটুখানি বাদাম জিলাপি আর আমাদের জন্য একটুখানি বাদাম জিলাপি নিলাম। আর তারপরে হচ্ছে মেয়েরা দই ফুচকা আর আমি প্লেন ফুচকা। তো এইসব খাওয়া দাওয়া করে আর বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। তো আজকের মতো টাটা।